আমার বাবার বদৌলতে তুমি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে পরিচয় দিতে পেরেছো।
শুধু পার্লামেন্টে খালেদা জিয়া, তারেক রহমান আর জিয়াউর রহমানকে নিয়ে চলছে তাদের যত গালি গালাজ।
১৯৮০-র দশক থেকে খালেদা হাসিনা দ্বৈরথ চলছিল। তবে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনা এখন এক নিষ্ঠুর অতীতের নাম, আর খালেদা জিয়া নিশ্চিতভাবেই ভবিষ্যতের কাণ্ডারি। এই দুই নারীর মধ্যকার তুলনায় শেখ হাসিনা হিংসুটে, ঈর্ষাপরায়ণ ও লোভী হিসেবে স্বীকৃত, আর খালেদা জিয়া এখন সংগ্রামী এক নাম। সর্বশেষ আওয়ামী লীগের ১৬ বছরের শাসন শুধু নয়, শেখ হাসিনার রাজনীতিক জীবনের বড় এক অংশ জুড়ে আছে খালেদা জিয়ার বিরুদ্ধে বিষাদগার। বিষয়টি নিয়ে দেশের ইতিহাসবিদরা ভেবেছেন। খালেদা জিয়াকে নিয়ে বড় পরিসরে দুজন বড় গবেষক বই লিখেছেন এবং তারা দুজনই একমত শেখ হাসিনার ঈর্ষা ও প্রতিহিংসার শিকার খালেদা জিয়া। ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ আগস্ট পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে তিনি যারপরনাই লাঞ্ছনা ও নির্যাতনের শিকার হন। সাম্প্রতিক সময়ে প্রকাশিত ইতিহাসবিদ মহিউদ্দিন আহমেদের বই খালেদায় উল্লেখ রয়েছে এমন কিছু তথ্য যা দেশের মানুষ জানে, তবে তথ্য আকারে নয়। মহিউদ্দিন আহমেদের বইতে উল্লেখ রয়েছে শেখ হাসিনা খালেদা জিয়াকে সহ্য করতে পারতেন না। এ নিয়ে প্রখ্যাত সাংবাদিক ও গবেষক মাহফুজ উল্লাহ এক ব্যক্তিগত আড্ডায় মহিউদ্দিন আহমেদকে বলেছিলেন, তিনটি কারণে হাসিনা ঈর্ষা করেন খালেদাকে। প্রথমত, খালেদা জিয়া তার চেয়ে সুন্দরী। দ্বিতীয়ত, খালেদার স্বামী প্রয়াত প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জানাজায় লাখো মানুষ এসেছিলেন। হাসিনার পিতা শেখ মুজিবের জানাজায় লোক সমাগম হয়নি, যদিও টুঙ্গিপাড়ায় ট্যাঙ্ক কামান ছিল না। তৃতীয়ত, খালেদা তার ছেলে তারেক রহমানকে নিজ দলে প্রতিষ্ঠিত করতে পেরেছেন। হাসিনা পারেননি তার সন্তানকে দলের নেতৃত্বে জায়গা করে দিতে। আপাত দৃষ্টিতে কারণগুলো স্থূল ও মোটা দাগের মনে হলেও এগুলো হাসিনার যথেষ্ট মনোবেদনার কারণ হয়ে দাঁড়িয়েছিল। এটি তাকে করে তুলেছিল আরও হিংসুটে, আরও প্রতিহিংসাপরায়ণ। প্রতিদ্বন্দ্বীর প্রতি তিনি ছিলেন নির্মম। তিনি খালেদাকে নির্যাতন করে এক ধরনের স্যাডিস্ট আনন্দ পেতেন। এটি তার পতনের অন্যতম কারণ। রাজনীতিশাস্ত্রে এর ব্যাখ্যা খুঁজে পাওয়া কঠিন। বাংলাদেশের রাজনীতিতে খালেদা হাসিনার রসায়ন কখনো কাজ করেনি। কেন করেনি এ নিয়ে গবেষণা হতে পারে, কিন্তু এর জন্য দেশের মানুষের উপর দিয়ে যে ধকল গেছে তা তো অস্বীকার করা যাবে না। ২০১৪ সাল থেকে দেশে বহুদলীয় গণতন্ত্রের লেবাসে প্রকৃতপক্ষে ছিল একদলীয় সরকার। জাতীয় সংসদে আসন ভাগাভাগি করে বিরোধী দলের বেঞ্চে বসে থাকার শর্তে রাজি হলে খালেদা হয়তো সাধারণ জীবন কাটাতে পারতেন, কিন্তু এটা তার ধাতে ছিল না। তিনি ক্ষমতাকে ক্রমাগত চ্যালেঞ্জ করে গেছেন। তিনি ভাঙবেন কিন্তু মচকাবেন না, এটাই ছিল তার পণ। অনেকেই ভেবেছিলেন ২০১৮ সালে তাকে জেলে ঢুকিয়ে ক্ষমতাসীনরা নিজেদের দীর্ঘদিন নিরাপদে রাখতে পারবে। খালেদা জেল বা অন্তরীণ অবস্থা থেকে আর জীবিত বের হতে পারবেন না। রাষ্ট্রশক্তি ব্যবহার করে ক্ষমতায় থেকে যাওয়ার একটা চিরস্থায়ী বন্দোবস্ত প্রায় পাকা হয়ে গিয়েছিল। কিন্তু কয়েক বছরের মাথায় গণেশ উল্টে যায়। এক প্রচণ্ড গণবিদ্রোহে হাসিনা সরকারের পতন হয়। তিনি সবার অগোচরে দেশ ত্যাগ করেন। দেশের দায়িত্ব নেয় একটি অন্তর্বর্তী সরকার। সরকারের নির্বাহী আদেশে মুক্তি পান খালেদা। এভাবেই রাজনীতিতে খালেদা জিয়া ক্রমান্বয়ে উজ্জ্বল হয়েছে আর শেখ হাসিনা আস্তাকুঁড়ে পতিত হয়েছে।